কল্যাণের সাথে একত্রিত করুক। রাহু আহমদ, হাদিস মুসনাদ আহমদ, ইমাম আহমদ বর্ণনা করেছেন। ওয়াল আরবা, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ। ওসাহ তিরমিজি, আম তিরমিজি হাদিসটিকে সহিহ বলেছেন। ইবনে খুজাইমা এবং ইবনে খুজাইমার হাদিস সহিহ ইবনে খুজাইমাতে রয়েছে, ইবনে হিব্বানে রয়েছে। হাদিসকে ভাষ্যকার হাসান বলেছেন, কেউ সহিহ কেউ হাসান বলেছেন, ভাষ্যকার হাসান বলেছেন। হাসান মানে আমলযোগ্য হাদিস। বিবাহ বন্ধন, আকদে নিকাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং এই ক্ষেত্রে কল্যাণ কামনা করা যে কোনো মুসলিমের জন্য, মুসলিম ভাই বোনের জন্য, যাদেরকে জানছেন যে তাদের বিবাহ শাদী হয়েছে হচ্ছে, কল্যাণ কামনা করা, তাদেরকে ভালো উপদেশ দেওয়া বা তাদের জন্য দোয়া করা, এগুলি কাম্য, এগুলি হওয়া উচিত। এই জন্য যখনই জানবেন যে কারো বিবাহ হয়েছে তখন এই দোয়া মুখস্থ করে বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা জামা বাইনাকুমা ফি খাইরিন, এই দোয়াটি দেবেন, এই দোয়া দেবেন। সম্মিলিত মোনাজাত না করে, আমাদের বিবাহ শাদী হওয়ার পর সম্মিলিত মোনাজাত হয় না, সম্মিলিত মোনাজাতের এইসব বিদাত না করে, বিদাত বিবাহ শাদী ইজাব কবুল শেষ হলে মিষ্টি মাষ্টি বাতাসা মাতাসা এইসব বিলিয়ে দিয়ে আর তারপর দোয়া শুরু হয়ে গেল মোনাজাত, এসব বিদাত। কিন্তু এই দোয়া সবাই দেবেন, বারাকাল্লাহু লাকা বারাকা আলাইকা জামা বাইনাকুমা ফি খাইর। অর্থ বললাম তো বারাকাল্লাহু লাকা, আল্লাহ আপনার জন্য বরকত দিক, যে বর ওকে দোয়া দিচ্ছেন। ওয়া বারাকা আলাইকা, আপনার প্রতি আল্লাহ বরকত নাযিল করুক। ওয়া জামা বাইনাকুমা ফি খাইর, আপনাদের দুজনকে আল্লাহ কল্যাণের সাথে একসাথে রাখুক, একত্রিত রাখুক, কল্যাণের সাথে, আপনাদের কল্যাণের সাথে, অর্থাৎ আপনাদের এতে যেন কল্যাণ হয়, এই দাম্পত্য জীবনে কল্যাণ নেমে আসে, মঙ্গল নেমে আসে। আরবরা এই সুন্নতি দোয়া না বলে অনেকে মাবরুক বলে। ভাষ্যকার যেহেতু বর্তমান যুগের একজন বড় আলেম, তিনি বলছেন যে ওয়ালা ইয়াকফি মা তাআরাফা আন-নাসু আল-আনা মিন কওলিহিম লিল মুতাযাওয়িজ আউল খাতিব মাবরুক, এটা যথেষ্ট না, এটা দোয়া এইভাবে না। বেদুইনদের ভাষায় বলবেন মাবরুক মাবরুক, আর বলবেন এটা দোয়া হয়ে গেল না, এটা দোয়া না, এটা দোয়া না। আর এইটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতি দোয়ার বিকল্প নয়, বিকল্প নয়। আপনি দোয়া বলে যদি আপনার দেশি তরিকায় মাবরুক বলেন সেটা আলাদা কথা, দেশি তরিকা মানে আরবদের দেশি তরিকায় মাবরুক বললো, কিন্তু তার সাথে বরং আগে সুন্নতি দোয়া বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকা ফি খাইর, মাবরুক মাবরুক করেন খুব। ফাল আফজাল আন ইয়াকুনা বিহাযিহি সিগাতিন নবিয়াতিল কারীমা, উত্তম হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাক্য দিয়ে দোয়া দিয়েছেন সেই বাক্য দিয়ে আপনি দোয়া দেবেন, কারণ এতে ব্যাপক অর্থ রয়েছে, ব্যাপক অর্থপূর্ণ বাক্য এই দোয়াগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই ব্যক্তি বিবাহ করবে তার ক্ষেত্রে সুন্নত হচ্ছে আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ হাদিস রয়েছে আমর ইবনে শুআইব থেকে, তিনি তার দাদা থেকে বর্ণনা করেছেন, হ্যাঁ আব্দুল্লাহ তার দাদার নাম। তার ইজা আফাদা আহাদুকুম ইমরাতান ফালিয়াখুয বিনাসিয়াতিহা, যারা বিবাহের সংবাদ পেল তারা পাত্রকে এভাবে দোয়া দিবে, পাত্র পাত্রী দুজনে দোয়া পেল, এই দোয়াটি, যে দোয়াটি এখন আলোচনা হইল।
কিন্তু যে ব্যক্তি নিজে বিয়ে করলো সে তার করণীয় কি? তার বেশ কিছু করণীয় আছে। তার মধ্যে একটি হচ্ছে বিয়ে করার পরে ফালিয়া খুঁজবে নাসিয়াতিহা, যখন আপনার নতুন স্ত্রীর সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, তখন তার মাথায় হাত দিয়ে, কপালে হাত দিয়ে বলবে, ওয়ালিয়া কুলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা, হে আল্লাহ তোমার কাছে এই আমার স্ত্রীর কল্যাণ কামনা করি, ওয়া খায়রা মা জুবিলাত আলাইহি, এবং যেই কল্যাণের ওপর একে সৃষ্টি করা হয়েছে সেই কল্যাণ কামনা করি। অর্থাৎ এর মধ্যে যে সৃষ্টিগত তোমার তরফ থেকে কল্যাণ রয়েছে সেই কল্যাণ কামনা করি। ওয়া আউযু বিকা মিন শাররিহা, এবং এর যদি কোনো অনিষ্ট থাকে সে অনিষ্ট থেকে তোমার আশ্রয় গ্রহণ করি বা আশ্রয় চাই। ওয়া শাররে মা জুবিলাত আলাইহি, আর যেই অনিষ্টের ওপর এর সৃষ্টি হয়েছে সেই অনিষ্ট থেকে আমি আশ্রয় গ্রহণ করি তোমার। অর্থাৎ যদি এর মধ্যে সৃষ্টিগত কোনো অনিষ্ট থাকে, খারাপ দিক থাকে, তা থেকে তোমার আশ্রয় কামনা করি, সেগুলি তুমি দূর করে দাও, দিয়ে আমাকে সুখী করো। আল্লাহ দূর করতে পারেন। মানুষের খারাপ চরিত্র ভালোতে রূপান্তরিত হইতে পারে। বহু খারাপ মানুষ, পুরুষ হোক আর নারী হোক, যারা সচ্চরিত্র হচ্ছে, সংশোধন করে নিচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। আখলাক চরিত্রের বিষয়টি অনেক চেষ্টা করে নিজেকে সংশোধন করা যেতে পারে, চেষ্টার প্রয়োজন রয়েছে। মুসনাদ আহমদ, আবু দাউদ, নাসাইতে অন্যান্য হাদিসের কিতাবে আরেকটি হাদিস রয়েছে, আমর ইবনে শুআইব বর্ণনা করেছেন, তাতে রয়েছে এজা দাখালতা আলা আহলিকা, তুমি যখন তোমার নতুন পরিবারের কাছে প্রবেশ করবে, ফাসাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়িও। জানা আছে এই সুন্নতের কথা কারো? বিবাহ করেছেন কারা এই সুন্নতের আমল করেছেন? আল্লাহ, অনেকে এখানে এসে বিবাহ করেছেন নাকি নাগেই? হ্যাঁ। আমার দেশে আবার ওই দুই রাকাত নামাজ পড়ে যখন কবুলটা করলো, সাথে সাথে ওইটা দুই রাকাত পড়লো, ওইটা নয়, হ্যাঁ ওটা নয়, বলে শুক্র নামাজ, ওটা নয়। এটা কখন নামাজ পড়বেন? দুইজন ইমাম মুক্তাদি, আপনি নামাজ পড়েন, আপনার মুক্তাদি আপনার পেছনে আপনার স্ত্রী নামাজ পড়বে। এই নামাজকে পড়েছেন, এই নামাজের কথা বলছি। যখন তুমি তোমার পরিবারের কাছে প্রবেশ করবে, মানে সাক্ষাৎ হবে, ফাসাল্লি রাকাতাইন, তখন দুই রাকাত নামাজ পড়ো। সুম্মা খুযবে রাসে আহলিক, তারপরে তোমার পরিবারের মাথায় হাত দাও। সুম্মা কুল, আর তারপরে আল্লাহুম্মা বারিক ফি আহলি ওয়া বারিক লি আহলি ফিয়া ওয়ারযুকনি মিনহুম। তাহলে এই দোয়াটিও হাদিসে রয়েছে, কয়েকটি হাদিসের কিতাবে। হে আল্লাহ, আমার পরিবারে বরকত দাও, ওয়া বারিক লি আহলি ফিয়া, এবং আমার পরিবার, আমার স্ত্রীর জন্য আমার ভিতরে বরকত দাও, আমার মধ্যে বরকত দাও, সেও যেন উপকৃত হয়। ওয়ারযুকনি মিনহুম, এবং এদের থেকে আমাকে উত্তম রিজক দান কর, রিজক দান কর, তার মানে নেক সন্তান দান কর। রিজক এখানে সন্তান সন্ততিকে বোঝানো হয়েছে। যারা বিবাহ শাদী করেননি তাদেরকে একটি সুন্দর ইসলামিক বইয়ের দিক নির্দেশনা দিচ্ছি, জানা আছে? ইসলামের দৃষ্টিকোণ থেকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে নতুন পাত্র পাত্রীর জন্য একটি সুন্দর বই লেখা হয়েছে, বাংলায় অনুবাদ হয়েছে, কে বলতে পারেন? আদাবুজ জেফাফ। আদাবুজ জেফাফ, বাসর রাতের আদব, বাংলায় ওর তরজমা হচ্ছে বাসর রাতের আদব বা বাসর রাতের নীতিমালা, আদব কায়দা। এই বইটি বাংলাদেশে অনুবাদ হয়েছে, সুন্দর বই। এই এতে তবে যারা পড়বেন তারা যখন বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে গেছেন ওই সময়গুলোতে পড়বেন, বিয়ের 2-4 বছর আগে পড়বেন না। এটা আমার ব্যক্তিগত পরামর্শ, কি বুঝলেন? কিছু বই মার্কেটে পাওয়া যায় যেগুলোকে এদের ভাষায়, ভারত উপমহাদেশ ভাষায় কোকশাস্ত্রের বই বলা হয় ওগুলোকে। খবরদার ওই বইগুলো পড়বেন না, চরিত্র নষ্ট হবে। আর বিবাহর আগে তো মোটেই পড়বেন না ওই বইগুলো। আর ওতে অনেক কিছু লেখা হয়েছে যেগুলি ইসলাম বিরোধী, তারপরে অবাস্তব, হ্যাঁ, তাদের খেয়াল খুশি লেখা হয়েছে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে। আর যেই বইটির কথা বললাম সেটা ইসলামের দৃষ্টিকোণ থেকে আর সহি আকীদার আল্লামা মুহাম্মদ নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি লেখা কিতাব আদাবুজ জাফাফ। আমার কাছে আরবি তো আছে আর বাংলাও আছে, যে উর্দুতে অনুবাদ হয়েছে, ইংলিশে অনুবাদ, কয়েক ভাষায় এটা অনুবাদ হয়েছে। আর একটি কিতাব এই বিষয়ে লেখা হয়েছে, আরবিতে আছে, সুন্দর বই, সেটা মাহমুদ ইস্তাম্বুলির, একজন তুরস্কের আলেমের, সেটা আরবিতে আছে, শুধু আরবিতে আছে, আমার মনে হয় সেটা অনুবাদ হয়নি, বড় বই। তাতেও এই বাসর সম্পর্কে আপনার সঠিক কোরআন এবং হাদিসের আলোকে সুন্দর কথা লেখা হয়েছে। কিন্তু আদাব জাফাফ বইটি ছোট আকারে, আর এটা বাংলাতেও আছে, ঢাকায় পাবেন, ছেপেছে। ওই বইটা পড়ে নেবেন যারা বিবাহ করতে যাচ্ছেন অথবা বিয়ে করে নিয়েছেন যারা, আগে ভাগে পড়বেন না। অনেকে আবার এইসব কিতাবের খোঁজ বেশি খোঁজে, হ্যাঁ, লাইব্রেরিতে গিয়ে বিবাহের মাসাইলের বই, আর বিয়েই করছেন না, 5 বছর পর আর বিয়ে করবেন, কখন করবেন নিজে জানেন, এখন বিবাহের মাসাইল কেন পড়বেন, এইসব প্রয়োজন করে না।